এই বেটা জুইমা না পড়া দেখ মুরগি টুরগি কই আছে।
ভাই মুরগি তো সব মনে হয় ঈদ পালন করতে গ্রামে গেছে।
বাজারটাই ভালো না।
ভাই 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 মুরগি মুরগি ভাই, ক্যাপ পরা ক্যাপ পরা, লগে টাকার ব্যাগ আছে, বাইকও আছে ভাই।
এক ট্রেন শুরু কর।
ভাই আমার মার লাগছে ভাই, কি কেউ ওদিকে আন এদিকে আন।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কোন পাগল ছাগল?
কিছু দেই তো দেই,
দেন তো ভাই, কইতে পাগল ছাগল গাড়ির নিচে হয়ে পড়ছে।
এই না পোলার একটা পাগল ছাগল মনে হয়, ভালো একটা পোলা না, একটু তো মরে গেছে, আপনি তো মেরে লেছেন গা।
আপনি আবার কোন পাগল?
ভাই এত বেশি কথা বলতে চাই না, ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ দিয়ে যান গা।
নাইলে কিন্তু পুলিশ প্রশাসন ফোন দিলাম।
হ্যাঁ ভাই রাখেন রাখেন ভাই, লন আপনি একটু ভাই দেখেন
মিয়া আর একটু তো মামলা খেয়ে গেছেন।
ভাই, বাঁচাইছেন ভাই, আমার ভাই অনেক ভয় লাগতাছে ভাই, আপনি একটু ভাই বিষয়টা দেখেন, আমি যাই ভাই।
দেখছো সালারে কেমনে মুরগি বানাইলাম, এত পুরা কাইট পেয়ে গেছিল। এলা তোর বাগের টাকাটা।
এই বেটা কি দিলি তুই আমারে?
আচ্ছা তুই কোনো কাম করছিস?
আসল কামটা তো বেটা আমি করছি, পুরো রাস্তাটার ভিতরে লড়াই গেছি গা।
হ্যাঁ ভালো করছিস, থাক জায়গা। এ বেটা তুই কি একটা জিনিস চিন্তা করছিস, যদি পৃথিবীটার ওজন দেয় কয় কেজি হইব?
হ মামা, আমি তো চিন্তাই করি নাই পৃথিবীর ওজন কয় কেজি হইতে পারে। আচ্ছা তুই ক কয় কেজি হইব?
এই হালার ঘর হালারা কি এমন কথা কইতেছে, মনটা চাইতেছে মাইরা মুইরা লাগে একবারে।
ধর বেটা আমি কেমনে জানো, একটা পাল্লা লাগবো, এখন পাল্লাটা পামুকে আমরা।
তোরা বেটা পাল্লা খুঁজতেছিস, পাল্লা তো আমার বাইতেই আছে, আর এটাতে তো পৃথিবী মাপই দেওয়া যাবে।
হইছে মামা, এখন পৃথিবীটা মাইপ পাইলাম, অর্ধেক তোর আর অর্ধেক আমার পৃথিবী।
ই ওর মা, আরে বাপ, মাথাটা পুরা খাইয়ে লাইলো, কি যে করতে মন চাইতেছে রে।
হ্যাঁ ভাগাভাগি করে লাইছে আমার রাখা, চোখকে দাও না আমার, হ্যাঁ পাল্লাই দিমু না তো করে।
আরে বন্ধু তুমি চাতো গাছ, তুমি কত এই গাছটা ওজন দিলে কয় কেজি হইব?
ওই কইব কি, এটা তো আমি জানি, বিশ কেজি ওজনের এক কেজিও বেশি হইব না।
আমার মাথাটা পুরো খাইয়ে লাইলো রে হালার বলারা কয়
এই বেটা তুই এমন করতেছিস কে, তুই কি গাঞ্জা খাইছিস?
হ্যাঁ হালাই জুটি পোলা পাইলে ইয়ে পড়ছি।
কিরে বন্ধু কি খবর, ভালো আছোস?
হ্যাঁ বন্ধু ভালোই আছি।
বন্ধু যেটা কইতেছিলাম, ওই যে সামনের পঁচিশ তারিখ বুঝছস আমার বিয়া, ওই যে সুমাইয়ারে তো তুই চিনোসি বুঝছস?
হ্যাঁ কালকে আমার বাসায় আইছি।
থাক দোস্ত আমি জায়গা।
দোস্ত দাওয়াত না দিলেও কিন্তু আমি চেক করে দেখছি জিনিসটা ভালো অনেক।
এ ভাই এটা কি কামরাঙ্গার চর?
না ভাই এটা কামরাঙ্গীর চর।
কেমন আজব লোক। আচ্ছা ভাই এই জায়গায় হাসান নামে কেউ থাকে?
হাসান? না, হাসান নামে কেউ থাকে না।
না ভাই থাকার তো কথা, আপনি মনে হয় চিনেন না।
আচ্ছা কোন হাসান, সুন্দর না কালা?
না ভাই শ্যামলা হইতে পারে।
ভাই শ্যামলা টাইপের কেউ নাই, কালা হইলে ভাবতাম আমার বন্ধু।
ও আচ্ছা, কি এক এলাকায় এলাম সেলিব্রিটি ইউটিউবার কেউ বলে চিনি না।
এই বেটা কি খুঁজতাছস?
না না কিছু না,
আরে বেটা আমার তো বন্ধুই মনে করস না, কি সে ক
একটা ডেলিভারি ম্যান আইবো বুঝছস, আমার ওই যে প্লে বাটনটা আছে না, প্লে বাটনটা লিয়ে আইতাছে না।
কি লিয়া দোষ পেলে বাটন লিয়া?
হ্যাঁ বেটা এখন আইতাছে না।
দোষ আইছিল, আমি তো বাগায় দিছি।
কি অবস্থা?
এই তো দোস্ত আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
আচ্ছা দোস্ত, বাইকের চাবিটা দে তো।
বাইকের চাবি তো কাউরে দেই না। আচ্ছা ঠিক আছে তুই ল, বেশিক্ষণ চালাবি না। আচ্ছা বন্ধু তাড়াতাড়ি আ পড়িস।
দূর হালা, কে আবার ফোন দিল?
ধর বেটা এক ঘন্টা ধরে বাইকটা লেগে গেছে, তখন আওস না।
টাকাটা পাঠায় দিও, ঠিক আছে? আমার ব্যাংক অ্যাকাউন্টে, ওই ওই অ্যাকাউন্টে পাঠাইলেই হইব। ওই বেটা থাম, আমার মোবাইল দিয়ে যা, ওই তাই।
আরে আজব তো, কলার ধরছেন কে? এইভাবে আপনার মোবাইল রাস্তায় চুরি হইতে পারে, আপনারা সতর্ক করলাম আমি। এই নেন। আমি যদি একটা থাবর খাইতাম না তোর আমি দুটা থাবর দিতাম। গাড়ি লিয়ে আইছিস, গাড়িতে তেল ভরে লিয়ে আসতাই, অহনি তো ধরা খাইতাম। যদি একটা থাবর খাইতাম বেটা, কি গাড়ি লিয়ে আইছিস?
বন্ধু জানো কালকে বাসায় যাওয়ার পরে বৃষ্টি আইছিল, তারপর সেই ফিলিংস নিয়ে রাত্রে ঘুমাইছি, অনেক মজা পাইছি বুঝছো। ওফ
আচ্ছা দোস্ত, তোর ফিলিংসটা কেমন আছিল?
অস্থির আছিল মামা ফিলিংসটা। ওফ
দোস্ত তোর কি মনে হয় বৃষ্টি আসলে আর বাসায় আইবো?
মামা মনে হোক আর না হোক, চল যায় হাসানের কাছে যায় গিরিঙ্গিটা লাগাই দিই।
আচ্ছা এই বেটা এদিকে এদিকে এদিকে।
কি হইছে ক?
আরে মামা তোর গার্লফ্রেন্ড বৃষ্টি আছে না?
তারা কি কম?
কি রে বন্ধু, এই থাম, তুই মাতাছিস কে?
তুই জানাস না বৃষ্টি আমার জান লাগে, তুই কেমনে বৃষ্টি রেলা রাত কাটাস?
এই বেটা এইসব তুই কি কইতাছিস? আমি তো তোর কথা কিছুই বুঝতাছি না।
ইসিরে তোরা আজকে কি করুম রে মামা?
এই বেটা তুই কোন বৃষ্টি, কি এর বৃষ্টির কথা কইতাছস?
তুই অগরে কস নাই কালকে রাতে তোর বাসায় আমার গার্লফ্রেন্ড বৃষ্টি আইছিল?
এই বেটা কালকে রাতে প্রাকৃতিক বৃষ্টি আইছিল, তোর গার্লফ্রেন্ড বৃষ্টি আইছিল আমার বাসায়?
আরে বন্ধু তুই তো আমার বন্ধুই লাগোস।
তুই বেটা আমার নতুন চশমাটা ভাঙ্গা লাইছস, তুই কতটি মাছ।